নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীকে নিয়ে যা বললেন এরদোগান। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্দা আর্ডানের কাছ থেকে ইউরোপীয় নেতাদের সাহস, নেতৃত্ব ও আন্তরিকতা শেখার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan. মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের লেখা একটি নিবন্ধে এরদোগান Chistchurch এ হামলাসহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোকপাত করেছেন। এরদোগান বলেন, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে আমি সবসময় বলে আসছি, সন্ত্রাসবাদ কোনো ধর্ম ও জাতিগোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত কোনো বিষয় নয়। ক্রাইস্টচার্চের হামলাকারী খ্রিস্টান ধর্মকে কলঙ্কিত করতে চেয়েছিল বলেও মন্তব্য করেন এরদোগান। ইসলামফোবিয়া নিরসনে পশ্চিমা বিশ্বকে জোরালো পদক্ষেপ নিতে হবে জানিয়ে Turkey প্রেসিডেন্ট বলেন, এই ভয় দূর করার এখনই উপযুক্ত সময়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। ওয়াশিংটন পোস্টের জন্য লেখা এই নিবন্ধে এরদোগান নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্দা আর্ডানের প্রশংসা করে বলেন, জাসিন্দা আর্ডানের আন্তরিক মনোভাব থেকে ইউরোপীয় নেতাদের শিক্ষা গ্রহণ করা উচিত। নাগরিকদের প্রতি তার সমান দৃষ্টিভঙ্গিকে আন্তরিকভাবে গ্রহণ করে ইউরোপের অন্যান্য দেশগুলোতেও তা চর্চা করতে হবে। প্রসঙ্গত, গত শুক্রবার নিউজিল্যান্ডের Chistchurch এ জুমার নামাজের সময় দুটি মসজিদে বন্দুকধারীদের গুলিতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও আটচল্লিশ জন। নিহতদের মধ্যে চার বাংলাদেশিও রয়েছেন। নিখোঁজ রয়েছেন আরও সাত বাংলাদেশি। ওই মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় পথচারীদের খবরে ভাগ্যক্রমে হামলা থেকে প্রাণে বেঁচে যান বাংলাদেশের ক্রিকেটাররা। নামাজরত অবস্থায় মুসল্লিদের ওপর শ্বেতাঙ্গ বন্দুকধারীর চালানো স্মরণকালের ইতিহাসের বর্বরোচিত এই হামলার ঘটনায় নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। ভয়াবহ এই হামলার পর থেকে নিউজিল্যান্ডের সব ধর্মের মানুষ মুসলিম কমিউনিটির পাশে দাঁড়িয়েছেন। মঙ্গলবার দেশটির পার্লামেন্টের প্রথম অধিবেশন শুরু হয়েছে কোরআন তিলাওয়াতের মাধ্যমে। স্মরণকালের ইতিহাসের বর্বরোচিত হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে আগামী শুক্রবার দেশটির সরকারি বেতার ও টেলিভিশনে জুমার নামাজের আজান সরাসরি সম্প্রচারের ঘোষণা দেওয়া হয়েছে। শান্তির দেশে নৃশংস এই হামলার প্রতিবাদে দেশটির সব ধর্মের মানুষ আগামী শুক্রবার হিজাব পরে মুসলিমদের প্রতি সংহতি প্রকাশ করবে। নিউজিল্যান্ডের Chistchurch এ দুটি মসজিদে মর্মান্তিক সন্ত্রাসী হামলার ঘটনায় বারবার গণমাধ্যমের সামনে এসে নিজেই তথ্য জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী Jacinda Ardern. সংবাদ সম্মেলন থেকে শুরু করে আহতদের দেখতে যাওয়া, তাদের খোঁজ খবর নেয়া সবখানেই নিজে গিয়েছেন। যেখানেই যাচ্ছেন, যার সঙ্গে কথা বলছেন, সবখানেই তাকে দেখা যাচ্ছে বিমর্ষ অবয়বে। শোক প্রকাশে শুধু কালো পোশাকই পরেননি। মসজিদে নামাজরত মুসলিমদের হামলার ঘটনায় নিউজিল্যান্ডের মুসলিমদের প্রতি একাত্মতা প্রকাশে মাথায় ওড়না জড়িয়ে রয়েছেন।
আর্ডানের আচরণ আর চেহারার অভিব্যক্তিতে বোঝা যাচ্ছে শোক শুধু তার বক্তব্যে নেই, ভয়াবহ এই হামলার শোক তার মনেও আঘাত এনেছে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর এমনই কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন দেশের গণমাধ্যমগুলোতে। এর মধ্যে এই ছবিটি ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে কালো পোশাকের একটি কালো ওড়না মাথায় জড়িয়ে দাঁড়িয়ে আছেন জাসিন্দা। চোখে যেন স্বজন হারানোর করুণ দৃষ্টি। দেখে মনে হচ্ছে হয়তো এখনই কেঁদে ফেলবেন, কিন্তু হাত দুটো একসঙ্গে শক্ত করে মুষ্টিবদ্ধ করে রেখেছেন তিনি, যেন দেশের এই ভয়ানক শোকের দিনে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছেন। Jacinda Ardern তার পোশাকের মধ্য দিয়ে দেশের শোকাহত মুসলিম জনগোষ্ঠীর সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন, কিন্তু ছবিতে তার দাঁড়ানোর ভঙ্গি আর চোখের দৃষ্টি মনকে নাড়িয়ে দেওয়ার মতো। এসব ছবি শেয়ার করে অনেকেই বলছেন, প্রধানমন্ত্রী যেন এর মধ্য দিয়ে শুধু নিজের শোক নয়, পুরো দেশের শোককে তুলে ধরেছেন। OIC র বৈঠকে আমন্ত্রণ পেল জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন। গত পনেরোই মার্চ নিউজিল্যান্ডের Chistchurch এর দুটি মসজিদে নারকীয় যে হামলা হয়েছে তা নিয়ে আগামীকাল শুক্রবার বৈঠকে বসছে OIC. এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কিছু আন্তর্জাতিক সংস্থাকেও। গত শুক্রবারের ওই বর্বরোচিত হামলার পর ইসলামিক সহযোগিতা সংস্থা OIC র জরুরি বৈঠক ডাকে তুরস্ক। নিউজিল্যান্ডের ওই হামলা এবং বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ইসলাম বিদ্বেষী হামলার বিষয়ে ওই বৈঠকে আলোচনা করা হবে। বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, OIC সামিটের চেয়ারম্যান হিসেবে ইসলাম বিদ্বেষ, বর্ণবাদ ও অভিবাসী বিদ্বেষের কারণে ক্রমবর্ধমান সহিংসতা নিয়ে আলোচনার জন্য জরুরি বৈঠকের আহ্বান করেছে তুরস্ক। বিশেষ করে গত পনেরোই মার্চ নিউজিল্যান্ডের Chistchurch এ যে ভয়াবহ হামলা হয়েছে তার প্রেক্ষিতে এই আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়, তুরস্কের ইস্তাম্বুল শহরে আগামীকাল শুক্রবার OIC র নির্বাহী কমিটির মন্ত্রী পর্যায়ের জরুরি এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে সভাপতি থাকবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। এই বৈঠকে যোগ দিতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপের নিরাপত্তা ও সহযোগিতা সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছে। ধারণা করা হচ্ছে এসব সংস্থার প্রতিনিধি আগামীকালের এই বৈঠকে উপস্থিত থাকবেন। ইরান কখনো তার ভাগ্য নির্ধারণের সুযোগ অন্য কাউকে দেবে না, জারিফ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, ইরানি জাতি উনিশশো একান্ন সালে দেশের তেল সম্পদকে জাতীয়করণ করার সংগ্রাম করেছে, যা প্রমাণ করে যে এদেশের জনগণ কখনো নিজেদের ভাগ্য নির্ধারণের সুযোগ অন্য কাউকে দেবে না।
গতকাল বুধবার জাওয়াদ জারিফ এক টুইটার পোস্টে একথা বলেছেন। তিনি আরও বলেন, ইরান নিজের গন্তব্য ঠিক করার কারণে এই প্রথম লক্ষ্যবস্তুতে পরিণত হয়নি, বরং আজ থেকে আটষট্টি বছর আগে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেকের নেতৃত্বাধীন সংসদ আমাদের তেল শিল্পকে জাতীয়করণ করেছিল। এরপর ইরানে সামরিক অভ্যুত্থান ঘটানো হয়। তবে ইরানি জনগণ কখনো তাদের ভাগ্য অন্য কাউকে নির্ধারণ করার সুযোগ দেবে না। উনিশশো একান্ন সালের বিশে মার্চ ইরানি সংসদের সদস্যরা সর্বসম্মতভাবে প্রধানমন্ত্রী মোসাদ্দেকের তোলা বিলের পক্ষে ভোট দেন, যার মাধ্যমে ইরানের তেল সম্পদকে জাতীয়করণ করা হয়। মোসাদ্দেকের জাতীয়তাবাদী দল এই উদ্যোগকে সামনে আনে, যার প্রতি দেশের ধর্মীয় নেতাদেরও সমর্থন ছিল। সে আন্দোলনে নেতৃত্ব দেন ইরানের প্রখ্যাত আলেম আয়াতুল্লাহ আবুল কাসেম কাশানি। এর ফলে ইরানের তেল শিল্পে ব্রিটেনের চার দশকের আধিপত্যের অবসান ঘটেছিল। এর আগে ব্রিটেনের অ্যাংলো ইরানি অয়েল কোম্পানি ইরানের তেল শিল্পের সবকিছু নিয়ন্ত্রণ করত, শুধুমাত্র ইরানকে তার রাজস্ব দেয়া হতো। প্রধানমন্ত্রী মোসাদ্দেকের পদক্ষেপে ব্রিটেন ও আমেরিকা ক্ষিপ্ত হয়ে ইরানের তেল খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যখন তারা দেখল যে নিষেধাজ্ঞা ঠিকমতো কাজ করছে না, তখন তারা যৌথভাবে ইরানের সামরিক অভ্যুত্থান ঘটায়। সেই অভ্যুত্থানের মাধ্যমে মোসাদ্দেক সরকারকে উৎখাত করে মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসানো হয়। সেই অভ্যুত্থানের মাধ্যমে মোসাদ্দেক সরকারকে উৎখাত করে মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসানো হয় এবং ইরানে পশ্চিমাপন্থী নতুন রাজতন্ত্র চালু হয়। পরমাণু যুদ্ধের জল্পনা ছড়ানো বন্ধ করুন, আমেরিকাকে Russia. পরমাণু নিরস্ত্রীকরণের বিষয়ে দ্বিপক্ষীয় প্রচেষ্টা শুরু করার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে Russia. একই সঙ্গে সম্ভাব্য সীমিত পর্যায়ে পরমাণু যুদ্ধ সম্পর্কে জল্পনা ছড়ানো বন্ধ করার কথাও বলেছে মস্কো। দুদেশ যখন স্নায়ুযুদ্ধের সময় সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বাতিল করতে যাচ্ছে, তখন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গি ল্যাভরভ এই আহ্বান জানালেন। জেনেভায় নিরস্ত্রীকরণ বিষয়ক এক সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে ল্যাভরভ বলেন, Intermediate Range Nuclear Forces Treaty বা আইএনএফ নিয়ে দুদেশের মধ্যকার চলমান অচলাবস্থা একথা পরিষ্কার করে দিয়েছে যে অস্ত্র কমানোর বিষয়ে মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে যে কর্মপন্থা ছিল তা অকার্যকর হয়েছে এবং এখন এ প্রক্রিয়ায় আন্তর্জাতিক অংশগ্রহণ দরকার। পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় এখন অন্য দেশগুলোরও অংশ নেওয়া প্রয়োজন। রুশ মন্ত্রী সতর্ক করে বলেন, অস্ত্র নিয়ন্ত্রণের জন্য Russia সব প্রস্তাব সামনে রাখছে, তবে যদি সে প্রক্রিয়া ব্যর্থ হয় তাহলে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে উত্তেজনা বাড়বে এবং বিদ্যমান অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা অকার্যকর হয়ে পড়বে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আইএনএফ চুক্তিকে তিন মাসের জন্য স্থগিত করেছেন এবং তিনি বলেছেন, Russia তার nine M seven twenty nine ক্ষেপণাস্ত্র ধ্বংস না করলে আমেরিকা এই চুক্তি চিরদিনের জন্য বাতিল করবে।
আমেরিকা বলছে Russia আইএনএফ চুক্তি লঙ্ঘন করে nine M seven twenty nine ক্ষেপণাস্ত্র তৈরি করছে। তবে Russia সে অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছে। সমুদ্রের শক্তি বৃদ্ধি চীনের, তৈরি হচ্ছে ত্রিশ হাজার টনের যুদ্ধজাহাজ। ত্রিশ হাজার টনের যুদ্ধজাহাজ তৈরির বরাত দিল চীন। সমুদ্রের শক্তি বাড়াতে নয়া সিদ্ধান্ত নিয়েছে বেইজিং। সেই সিদ্ধান্তের জেরেই ত্রিশ হাজার টনের পারমাণবিক অস্ত্র বহনযোগ্য যুদ্ধজাহাজ তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। সাউথ China মর্নিং পোস্টে বুধবার প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে, এই রণতরী ঠিক কোথায় মোতায়েন করা হবে তা জানা যায়নি। জাহাজটি লম্বায় একশো বাহান্ন মিটার ও চড়ায় বত্রিশ মিটার। রিপোর্ট জানাচ্ছে, ভবিষ্যতের জন্য একটি পারমাণবিক অস্ত্র ভান্ডার হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। জানা গিয়েছে, এই যুদ্ধজাহাজকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত করার আগে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা চলবে, যা জাহাজের গতিকে এগারো দশমিক পাঁচ নট পর্যন্ত বাড়াতে পারবে। এই যুদ্ধজাহাজটি Russia র পারমাণবিক অস্ত্র বহনকারী তেইশ হাজার টনের রণতরীর সঙ্গে পাল্লা দিতে সক্ষম। সুমেরু সাগরে আধিপত্য কায়েম করতেই চীন এই বিশেষ ক্ষমতাসম্পন্ন যুদ্ধজাহাজ তৈরি করছে বলে মনে করা হচ্ছে। শুধু Russia নয়, মার্কিন যুদ্ধজাহাজগুলোকে টেক্কা দেওয়ার জন্য এই বিশাল এয়ারক্রাফট তৈরি করা হচ্ছে।